আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ইফতারিতে কি কি আয়োজন করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তেমন কিছু করব না, অল্প কিছু। তো আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে দূরে, তাদের অসংখ্য ধন্যবাদ। দেখার সময় প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। ছোলাটা বসিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। আজকে ছোলা ভেজাইতে একটু দেরি হয়ে গেল। তো বেসন গোলাচ্ছিলাম ডিমের চপ, বেগুনি চপ করার জন্য। তো বেসন বাতাসে উড়ে চুলার উপর দেখেছে। তো আমার বেসন গোলানো শেষ। এখন ছোলাটা একটু বাঘার দিব। আজকে আলুর চপ বানাবো না, আলুর চপ কেউ খেতে চায় না, এর জন্য বেগুনের চপ আর ডিমের চপ বানাবো। পেঁয়াজও করব না, গতকালকের পেঁয়াজও আছে। আমার ঘরে আনারস প্রতিদিন আছে, আর ফল থাক আর না থাক আনারসটা থাকবেই। আমার স্যারের যে আনারস এত পছন্দ বলার মতন না। তো এই যে বাঙ্গিটা আনা হয়েছে, এবার এই প্রথম বাঙ্গি আনা হয়েছে। বাঙ্গিটা না ভালো পড়েনি, এখনকার কোনো ফলই ভালো হয় না। এই তো আমি ডিমের চপ বসিয়ে দিয়েছি, এখন দিলাম বেগুনের চপ। রহমতের মাস, শান্তির মাস দেখতে দেখতে চলে যাচ্ছে। আজকে 18 রোজা চলে যাচ্ছে। সামনের বছর পাবো কিনা জানি না, আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে। এই যে আমার ইফতার আয়োজন, বেশি কিছু না, তবু আল্লাহ রহমত অনেক কিছুই। শান্তির মাস। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।